নুরী মেলা লেগেছে আব্দুল্লাহর বাড়িতে। একবার নেকির জন্য পড়েন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ভাই বাবা জীবন আপনার সামনে চলে আসেন, ইনশাল্লাহ মেহফিল ভর্তি হয়ে যাবে। রাস্তায় ঘোরাঘুরি করছে, শুধু আসার অপেক্ষা, ইনশাল্লাহ এই মাহফিলে মানুষ এসে যাবে। অতএব যেনারা পিছনে বসে আছেন সেটা সেটা বসুন, শীতের সময় আমি বুঝতে পারছি ব্যাপারটা। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বাড়িতে নুরী মেলা লেগেছে আব্দুল্লাহর বাড়িতে, আব্দুল্লাহর বাড়িতে নুরী মেলা লেগেছে। আর দলে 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 চারিধারে, দলে দলে চারিধারে ফারিস তারা ঘুরিছে আব্দুল্লাহর বাড়িতে নুরী মেলা লেগেছে আব্দুল্লাহর বাড়িতে। আর চলে যাব মদিনাতে দয়ার নবীর দেশেতে, আব্দুল্লাহর বাড়িতে চলে যাব মদিনাতে নবীজির দেশেতে, মদিনাতে কাবারো কাবা, মদিনাতে কাবারো কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর বাড়িতে, আব্দুল্লাহর বাড়িতে নুরী মেলা লেগেছে আব্দুল্লাহর বাড়িতে। উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে উমর ইবনে খাত্তাব চলে, হা উমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারব বলে। দেখে নবীর নূরি চেহারা, দেখে নবীর নূরে চেহারা, উমর কালমা পড়েছে আব্দুল্লাহর বাড়িতে। আরে এমন নবী কোথায় পাব, নবীর প্রেমে মরিয়া যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? এর কটা নেকি হয়? 90টা নেকি। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই পড়ি ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আমরা সুবহানাল্লাহ বললে আমাদের মুখ থেকে বের হয় না, যেটা নেকির কাজ। হ্যাঁ, যে আল্লাহ আমাদেরকে পৃথিবীর জামিনে চলাফেরার সুযোগ করিয়ে দিয়েছে, যে আল্লাহ আমাদেরকে রুজি দিয়েছে, সে আল্লাহ জিকির করতে আমাদের কোনো অসুবিধা আছে বাপ? হ্যাঁ, কোনো অসুবিধা না। আর নেকির জন্য, একটা নেকির জন্য কিয়ামতের দিন দৌড়াদৌড়ি করতে হবে, হবে না? হবে না? কেউ আপনাকে দিবে না, হ্যাঁ, কেউ কারো হবে না। আর এখানে আপনি বসে আছেন, সুবহানাল্লাহ, আল্লাহর নাম জপিলে নেকি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেড়াদেন তাই কই বলছে, আর দয়া মন নবী কোথায় পাব, নবীর প্রেমে মরিয়া যাব, এমন নবী কোথায় পাব, এমন নবী কোথায় পাব, নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছেন আব্দুল্লাহর বাড়িতে। গাউসে খাজা, গাউসে খাজার কারামে নবী পাকের ওসিলাতে, গাউসে খাজা রন কারামে, গাউসে খাজা কারামে নবী পাকের ওসিলাতে। আমি আলী হোসেন কাদের সাহাব এই পশ্চিমবঙ্গে ঘুরিতেছে আব্দুল্লাহর বাড়িতে, আব্দুল্লাহর বাড়িতে নুরী মেলা লেগেছে।